আমরা যে আই যাবো আপনারা হাইলাকান্দিত আছেন, আমরা খানো কইতে পারবানি? হ্যাঁ, আমরা খানো আল্লাহ হেফাজত করক। হ্যাঁ, শ্রীভূমি বুঝতে পারছেন না? আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় কত মায়া লাগছে আসামের মাঝে যে করিমগঞ্জ জেলার বহুত পুরানা নাম করিমগঞ্জে বদলাইয়া তাইন শ্রীভূমি দিছ। তাই বলিয়া আমি তান কাছে জোড়ালু আবেদন করিয়া অনুরোধ করিয়া যে আপনি একজন জ্ঞানী ব্যক্তি, আপনি এক আসামের মালিক হল না, ভারতের মাঝে যত স্টেট আছে, স্টেটের মাঝে যত মুখ্যমন্ত্রী আছেন, এর মধ্যে কয়েকজনের মাঝে স্কয়ার হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার বিনম্র অনুরোধ যে আপনি দয়া করিয়া এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের নাম শ্রীভূমি না দিয়া যে নামটা আসলো ও নামটা আবার আপনি জায়গা দিলা কোয়া, কারণ আল্লাহ আপনারে বালা কর বলা না কোন চায় আল্লাহ ও জাতর নাম আল্লাহ, আল্লাহ যদি চায় সেকেন্ডে বাদশাহ সেকেন্ডে ফকির আল্লাহ বানাইতে পারবা, ঠিক আছে না? আপনার আর মত আসেনি? আজ আমি হাইলাকান্দি জেলা বিলভার রাঙ্গাউটি ওয়াজর মহফিল আমি আবেদন করি আর আপনারা সারারে লইয়া যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যার জ্ঞানী মানুষ, বুঝদার মানুষ, তাই হয়তো এটা কোন বেফাউক ফরিয়া একটা কিতা কইলাইছ, বুঝতে পারছেন? এর কারণে আল্লাহ তানে ফুরা বুঝ বুঝার ই সমুজ আল্লাহ দেখ, আকল দেখ, আর আবার হোক যে এটা আপনার করিমগঞ্জ জেলা জায়গাত রয়েছে, বলা না ও রয়েছে। কারণ এক জায়গা মানুষ একজন এক বাড়িতে ডুলি আর এক বাড়িতে গেলে মানুষের বহুত ক্ষতি হয়ে যায়, ক্ষতি হয় না, মানুষের বহুত সমস্যা খাইব। এর কারণে তার কাছে অনুরোধ করি আর আমি যে তাইন দয়া করিয়া এই করিমগঞ্জ জেলার নামটা তাইন আবার পুনরায় জায়গাত রাখি দেখুয়া, করিমগঞ্জ জেলা কোনো অসুবিধা হইত না, বরঞ্চ তান আরো লাভ হইব, তান আরো ফায়দা হইব, মানুষের দোয়াও করবা, বলা নয় মানুষের দোয়া করবা, কারণ তান লাগি বহু মানুষের দোয়া করছে। আজকাল সমাজও মদ বাড়িছে, সুদ বাড়িছে, জুয়া বাড়িছে, তীর বাড়িছে, পাবজি বাড়িছে, ইতার তাইন পদক্ষেপ লইছিলানি, সুদর ব্যাপারে পদক্ষেপ লইছ, তাহলে ধন্যবাদ দিছি। কিন্তু আইজ আমি অনুরোধ করিয়া যে আপনি বুঝদার মানুষ, আপনি আবার ওখান বুঝিয়া করিমগঞ্জ জেলারে করিমগঞ্জ জেলায় নামকরণ করিলে কোনো অসুবিধা নাই, ঠিক আছে না? আলিমহলে সুদর ওয়াজ করলে ফোন করে হন কিতা খরচ তুই, কিতা ইতা আর কোনো ওয়াজ কুরানো নাইনি ভাই, যাইতা এখানো আসিও না। আরে মোল্লা কইব এন খালি হে হে করে, কারণ তার তো জলের বাগে বেরিয়া হে হে করতেও পারে না। হ্যাঁ, কোনো বেটার ক্ষমতা আসেনি, হকলেই নো হে হে করতায় সেনাইয়া ডাইস বুড়াই তুই ওর ভাই।
রাগ করিও না, মানুষ আউয়া মানুষ তো আপনার মাটি দিয়ার জ্বালায় জ্বলিয়া দুঃখ লাগে। এদিন একজনে করে ইচ্ছা চলব। ও রাত 10:30টার বাদে যদি কিছু গুয়ামুড়ি আনি দেও না, প্যাসেঞ্জার হলো বইবার মাথো না, আর গুয়ামুড়ি আনি আছে না নি? আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। বেশি বেশি করি খান্দিতাম, যদি মানুষের খান্দ নাই না তে খান্দনের এলাখান বাপ করতাম, ওলা চকুত খসলাইতাম, পিঁয়াজ লইয়া না, পিঁয়াজ দিনা এমনি খান্দিতায়, দিল দাঁড়িয়া মন তন মন ভরিয়া খান্দিতায়, জীবনের গুণারে সামনে রাখতায়, মনে করতায় যে আমি এখন ও মাটিত আছি, আমার দ্বারক কবর নিচে, আমি চোখ মুজিলেও কবর যাই আর গেল না। ও বন্দায় খান্দিলে আল্লাহ বন্দার উপরে খুশ রাজি হন। সুবহানাল্লাহ। কম করে আসিতাম, হাসা দাঁত বার করিয়া হাসি লইত না, মুস্কি হাসি দিতা, যেটার নাম হইল গুয়ামুড়ি আনি। বুঝতেছেন? গুয়ামুড়ি আনি দিতা। আল্লাহর হাবিব আকা আলাইহি সালাতু ওয়াসসালামে যখন মুস্কি হাসি দিতা, তখন নবীজির মুখ মুবারকের ভিতর তনে দাঁত মুবারকের মাঝে তনে নূরের আলো বাইরে হয়ে যাইত। তখন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা, ও নবীর উম্মত আমরা। এই নবী জমিনের সম্মানী, এই নবী সদা সর্বদা সর্বাবস্থায় আল্লাহ নবীর সম্মানী নবী বানাইলা। জমিনের মধ্যে একজন নাই, দুইজন নাই, 100 নাই, 200 নাই, 1,23,999 জন নবী। কিন্তু আমার নবীরে যে পরিমাণ মুজিজা, যে পরিমাণ সম্মান আল্লাহ দিয়া দিছ, অন্য কোন নবীর এই পরিমাণ মুজিজা আল্লাহ দান করছেন না। আমার নবীর নাম কিন্তু মোহাম্মদ খালি নয়, আমার নবীর লকব হইল ইমামুল মুরসালিন। 1,23,999 জন নবী হকলর ইমাম। আমার নবীর লকব হইল খাতামান নবীন। আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আমার নবীর পরে জমিনও কোনো নবী আইসইল না, আর কাল কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনও কোনো নবী আইতা নাই। সুবহানাল্লাহ। আমার নবীর নাম হইল শাফিউল মুজনাবিন। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান সমস্ত নবী হকলর জবান মোবারকে দিয়ে একটা শব্দ বাইর হইব, নফসি নফসি নফসি। আমরা সাধারণ মানুষ, আমরা জবানে দিয়ে সেই শব্দটা বাইর হব, নবী হকলর জবানে দিয়ে সেই শব্দ বাইর হইবে। কিন্তু একজন নবী আছেন রে, যে নবীর কিয়ামতের ময়দান জবান মোবারকে দিয়ে একটা শব্দ বাইর হইব, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতি আপনি মওলায় মাফ করিয়া দে।
ই নবীর লকব গীতা বলে সাইয়্যিদুল কাউনাইন, ই নবীর লকব হইল রাহমাতাল লিল আলামিন। আমার নবী শুধু খালি হাইলাকান্দি জেলার জন্য রহমতুল আলী না, আমার বুজুর্গণ, এক একজন নবীর আল্লাহ এক একটা এলাকার জন্য, এক একটা কওমের জন্য, এক একটা রাষ্ট্রের জন্য আমার নবীর আল্লাহ জমিনও ফাটাইছেন না। এক একজন নবীরে আল্লাহ এক একটা কওমের জন্য, রাষ্ট্রের জন্য আল্লাহ নবী হিসাবে বানাইছেন, কিন্তু আমার নবীরে কোনো রাষ্ট্রের জন্য নাই, কোনো এলাকার জন্য নাই, আল্লাহ রব্বুল আলামিনে তামাম পৃথিবীর জন্য আমার নবীর রাহমাতুল লিল আলামিন বানাই ফাটাইলাম। হযরত নূহ আলাইহিস সালাম রে আল্লাহ এক কওমের জন্য আল্লাহ নবী হিসাবে বানাইলা। হযরত শুআইব আলাইহিস সালাম রে আল্লাহ কিন জায়গার মধ্যে এক এক দেশের জন্য আল্লাহ নবী বানাই ফাটাইলা, কিন্তু আমার নবী রে আল্লাহ তামাম পৃথিবীর জন্য রহমাতুল লিল আলামিন বানাই ফাটাইলা। সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ফরমাইল, আমার হাবিব আপনারে তামাম পৃথিবীর জন্য আমি রহমত হিসাবে বানাই পাঠাইলাম। রাসূলুল্লাহ মুসলমানের জন্য রহমত, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা তাদের জন্য আমার নবী রহমত, আমার নবী গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত। কুল কায়নাত 18,000 মখলুকাত, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে রে সমস্তর জন্য আমার নবীর আল্লাহ রহমত বানাইলা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ হযরত শুআইব আলাইহিস সালামের জন্য নবী শুআইব আলাইহিস সালাম রে আল্লাহ তামাম পৃথিবীর জন্য নবী বানাইছেন না? মাতইন না, তামাম পৃথিবীর জন্য নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ মাদিয়ানবাসীদের জন্য হযরত শুআইব আলাইহিস সালাম রে নবী বানাই পাঠাইলা। সুবহানাল্লাহ। আরেকজন নবী, নবীর নাম হইল হযরত সালিহ আলাইহিস সালাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা। আল্লাহ সামুদ জাতির জন্য, সামুদ গোষ্ঠীর জন্য হযরত সালিহ আলাইহিস সালাম রে নবী বানাইলা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ই নবী সম্মানী নবী, ই নবীর উম্মত যারা এরাও সম্মানী। সুবহানাল্লাহ। কিয়ামত একদিন হইব না নি সাহাব হল মাতইন না, আমরা জমিনও আছি, একদিন আমরা মরমু না নি? খে খে মরতাম না, তোলা হাত খান তুলো চাই। মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করক। আমার এক ভাই তো জুস আছে, তাইন মরবা।
বুঝাইছেন নি? কিছু গুমর ভাব আইছে, কারণ আজ তাও দেয় না বুধ ভাই। আওয়াজটা তোলা বাড়াই বাইনি বক্স ভাই, অপারেটর ভাই, বক্স আওয়াজটা বাড়াও, কারণ পিছনে মানুষে আরাম পাইতরা না। আমারও বেশ ভালো লাগে না, কারণ মাইকে যত সময় ঠাস ঠাস করবো ওয়াজ ঠিক আছে, আর মাইকে টানিলে বেড়া লাগে। এই কয়দিন তো রেগুলার চলে, বুঝতে পারছেন? তো যাও, উপস্থিত হাজিরিন, আমরা জমিনও আছি, একদিন আমরা মারা যাইমু, অন্ধকার কবরও যাইমু, কিয়ামত হইব, আল্লাহ কিয়ামত সংগঠিত করবো, আমরা কবর তনে উঠিমু, হাসরের ময়দানে যাইমু। কিয়ামতের দিন সর্বপ্রথম কবর তনে যে ব্যক্তি উঠিবা ইনকে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আনা সাইয়্যিদু উলিদ আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান সর্বপ্রথম আদম সন্তানের মধ্যে তলে আমার নবী কবর শরীফ তনে উঠিবা। হও না সুবহানাল্লাহ। আমি আগে মাত্র আসলাম, আমরা জমিনও আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম, বলে না? ইয়া আইয়ুহান নাসুত্তাকু, হে মানব মণ্ডলীগণ, হে মানব জাত হল, ও দুনিয়াবাসী মানুষ হল, এই জমিনও তুমি তাই আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, হে দুনিয়াবাসী মানুষ সকল, জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো কেনে? রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি মনি রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। এর কারণে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় এই নইলা হযরত আদম আলাইহিস সালাম। হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইলাম। হযরত আদম আলাইহিস সালাম বানানির পরে দেখা যায় আদম আলাইহিস সালামের একা একা বুড়া লাগে, বুড়া লাগে না? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এক নফস তলে আরেক নফসরে আল্লাহ পয়দা করলা। এনখে বলে আমরা সারার মা হযরতে হাওয়া আলাইহা সালাম। হওনা সুবহানাল্লাহ। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমাইল, দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ সর্বপ্রথম জমিনের মধ্যে একটা নফসরে পয়দা করলাম হযরতে আদম আলাইহিস সালাম। আদম তনে আমি আরেকটা নফস বানাইলাম, এনর নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। ওয়া বাসসা মিনহুমা, এই দুজনের মাধ্যমে রিজালান কাসীরান ওয়া নিসাআ, আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, আমরা জমিনের মধ্যে আল্লাহর ডরাইতাম। যে বন্দায় জমিন আল্লাহ ডরায়, বন্দায় জমিনের মধ্যে কোনো সময় গুনার কাম করে না, করেনি। যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহরে ভয় করে ডরায়, বন্দায় জমিন নমাজ ছাড়িত নাই, মা বাবার খেদমত, মা বাবার সেবা করব, বাইর হক আদায় করব, বনির হক জমিন আদায় করব, এতিম মিসকিন ফকির যারা আছে তাদের সঙ্গে বন্দায় জমিন ভালো ব্যবহার করব। কোন কারণে? বন্দায় ডরাইব আমি জমিন আছি, একদিন আমি দুনিয়া তলে বিদায় নিব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, আমি আল্লাহ জমিনের মধ্যে মাটি দিয়া তোমরা রে বানাইলাম। মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ মাটি দিয়া তোমাদের এই জমিন সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন জমিন তলে মারা যাইবাই, অন্ধকার কবর যাইবাই, এই মাটির সঙ্গে তুমি জানি মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ ও মাটি তলে তোমাদের মানুষ বানাই হাসরের ময়দান তুলিম। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান, আমার বিনম্র অনুরোধ হইল, এই জমিনের মধ্যে আমরা মরণ ডরাইতাম। কি ডরাইতাম? মরণ ডরাইতাম। মরণ ডরাইনি। মৌত কারে কয়? আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। আমার নবী ফরমাইল, মৌত ও চিজরে ও জিনিস কোয়া হয় যে জিনিসে দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদ বিবি বাচ্চার মায়া সমস্ত জমিন ধ্বংস করিলাই তুলিলেই তো পারে, ও জিনিসের নাম হইল মৌত। এর কারণে আমরা জমিনের মধ্যে মরণ ডরাইতাম। বন্দায় যদি জমিনের মধ্যে মরণ ডরায়, এই বন্দায় জমিন গুনার কাম করতো নাই। আর যদি জমিন ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, বন্দায় দেরি না করিয়া আল্লাহ দরবার কাকুতি মিনতি করিয়া তওবা করবো, আয় আল্লাহ, আমি আপনার দরবার দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, থোড়া তুলে দাও যা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। না আপনারা বইয়া, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।